যখন অন্ধকার মেঘ আকাশ ঢেকে দিচ্ছিল, মানুষ আতঙ্কে চিৎকার করছিল একটি জায়গার খোঁজে। কিন্তু যে আশ্রয় তারা পেল তা তাদের আসন্ন দুর্যোগের হাত থেকে রক্ষা করতে পারছিল না। দিগন্তের প্রান্তে এক বিশাল ঘূর্ণিঝড় এগিয়ে আসছিল অন্ধকার ভেদ করে। প্রচণ্ড বৃষ্টিপাত সবকিছুকে প্লাবিত করে দিচ্ছিল, এমনকি গাছপালা আর পাহাড়ও এই প্রাকৃতিক দুর্যোগের শক্তির বিরুদ্ধে টিকতে পারেনি এবং পানির নিচে বিলীন হয়ে গিয়েছিল। কিন্তু এই বিশৃঙ্খলার মাঝেও একটি নৌকা পানির উপর ভাসছিল। এ মহাবিপর্যয়ের কোনো প্রভাব তার উপর পড়ছিল না। মনে হচ্ছিল যেন এক অদৃশ্য হাত এটিকে যত্ন সহকারে রক্ষা করছে এবং তাতে থাকা লোকদের নিরাপত্তা নিশ্চিত করছে। এটি কোনো কাকতালীয় ঘটনা বা ভাগ্যের খেলা ছিল না। যেই দিব্য মহাশক্তি এই মহাপ্লাবন পৃথিবীতে এনেছিলেন, তিনি তার নবীকে এই নৌকা তৈরি করতে আদেশ দিয়েছিলেন এবং তিনি এটি এবং এর যাত্রীদের রক্ষা করছিলেন। এই নৌকাটি ছিল বেঁচে থাকা মানুষদের জন্য আশা এবং এক নতুন শুরুর সুসংবাদ। এটি ছিল নবী নূহ আলাইহিসসালামের নৌকা। এটি সম্ভবত মানব ইতিহাসের অন্যতম সর্বাধিক পরিচিত গল্প, যা অসংখ্য চলচ্চিত্রের বিষয়বস্তু হয়েছে। আপনি ভাবতে পারেন যে পুরো বিশ্ব এই গল্পটি আপনার মতোই জানে, কিন্তু গুরুত্বপূর্ণ কিছু পার্থক্য রয়েছে খ্রিস্টান ও ইসলামিক বর্ণনার মধ্যে। আজ আমরা এই গল্পটি দেখব কুরআন ও বাইবেলের দৃষ্টিকোণ থেকে এবং তাদের মধ্যে সাদৃশ্য ও পার্থক্য তুলনা করব। নূহ আলাইহিসসালাম কেমন সংগ্রামের সম্মুখীন হয়েছিলেন, এই ভয়ঙ্কর মহাপ্লাবনের কারণ কি ছিল, ঘটনাগুলো এতদূর কিভাবে পৌঁছালো, নৌকায় থাকা লোকেরা কিভাবে এই বিশাল বিপর্যয় থেকে বাঁচল এবং যখন সব শেষ হয়ে গেল তখন কি ঘটল। যদি প্রস্তুত থাকেন তাহলে শুরু করি। নূহ আলাইহিসসালাম জন্মগ্রহণ করেছিলেন মেসোপটেমিয়া নামক অঞ্চলে। তিনি ছিলেন একজন সম্মানিত, সুপরিচিত এবং নৈতিকভাবে আদর্শবান ব্যক্তি, যিনি বহু বছর ধরে তার জাতির মাঝে বসবাস করছিলেন। কিন্তু যে সমাজে তিনি ছিলেন তা তার থেকে সম্পূর্ণ ভিন্ন ছিল। এটি ছিল এমন এক জাতি যেখানে শক্তিমানরা দুর্বলদের শোষণ করত, যেখানে মানুষ নৈতিক অবক্ষয়ের চূড়ান্ত স্তরে পৌঁছেছিল, যেখানে মন্দ ও অহংকার তাদের হৃদয় দখল করেছিল। তারা তাদের জাতির প্রজ্ঞাবান লোকদের মূর্তি তৈরি করছিল যারা অতীতে মৃত্যুবরণ করেছিল। তারপর তাদের প্রতি ভালোবাসা উপাসনায় রূপান্তরিত হয়েছিল এবং এক পর্যায়ে তারা তাদের প্রকৃত সৃষ্টিকর্তাকে ভুলে গিয়েছিল। এই জাতির কাছেই নূহ আলাইহিসসালাম নবী হিসেবে প্রেরিত হয়েছিলেন। তিনি দিনরাত তাদের সতর্ক করার চেষ্টা করেছিলেন, তাদের ভুল কার্যকলাপ থেকে বিরত রাখতে এবং তাদের তা ছেড়ে দিতে বোঝানোর চেষ্টা করেছিলেন। তার বিখ্যাত নৌকা তৈরির প্রক্রিয়া বাইবেলে উল্লেখ নেই। এই অংশের খুঁটিনাটি সাধারণত কুরআনে পাওয়া যায়। সূরা আল আরাফের উনষাটতম আয়াতে আল্লাহ বলেন, অবশ্যই আমরা নূহকে পাঠিয়েছিলাম তার সম্প্রদায়ের কাছে। অতঃপর তিনি বলেছিলেন, হে আমার সম্প্রদায়, আল্লাহর ইবাদত করো, তিনি ছাড়া তোমাদের আর কোনো সত্য ইলাহ নেই। নিশ্চয়ই আমি তোমাদের উপর মহাদিনের শাস্তির আশঙ্কা করছি। নবী নূহ তার সর্বোচ্চ প্রচেষ্টা চালিয়েছিলেন তার জাতিকে অন্ধকার ও দুর্নীতির অবস্থা থেকে উদ্ধার করতে। অন্যদিকে তার জাতি কখনো অহংকার দেখিয়ে আবার কখনো কানে আঙুল দিয়ে এড়িয়ে চলে যেত। তারা তাদের নবীকে পথভ্রষ্ট বলত এবং তাকে অপমানজনক কথা বলে ভীত করার চেষ্টা করত। তারা তাদের মিথ্যা বিশ্বাস আঁকড়ে ধরে রেখেছিল এবং বলেছে, তোমরা কখনো পরিত্যাগ করো না তোমাদের উপাস্যদেরকে, পরিত্যাগ করো না ওয়াদ, সুওয়া, ইয়াগুস, ইয়াউক ও নাসরকে। তারা নুহের আহ্বান প্রত্যাখ্যান করল এই মনে করে যে তিনি কেবল ব্যক্তিগত স্বার্থে এটি করছেন। কিন্তু নুহের উত্তর ছিল অত্যন্ত স্পষ্ট।
আর আমি তোমাদের কাছে কোনো পারিশ্রমিক চাই না, আমার পুরস্কার কেবল বিশ্বজগতের প্রতিপালকের কাছ থেকে। তবুও তারা ক্রমাগত নূহকে অসম্মান করার চেষ্টা করছিল। তারা নবী নূহ এবং তার অনুসারীদের নিয়ে উপহাস করছিল। তারা বলল, আমরা কি তোমাকে বিশ্বাস করব যখন তোমার অনুসারীরা সবচেয়ে নিচু শ্রেণীর মানুষজন? তার জাতির সব দোষ ত্রুটি সত্ত্বেও তিনি তাদের প্রতি দয়াদ্র ছিলেন এবং তিনি চেয়েছিলেন তাদের আসন্ন শাস্তি থেকে রক্ষা করতে। কিন্তু খুব অল্প সংখ্যক মানুষই নূহের উপর ঈমান এনেছিল। অন্যরা পথভ্রষ্টই রয়ে গেল এবং দিন দিন তাদের নির্যাতন বাড়াতে লাগল। পরিস্থিতি সহ্য করার মতো আর ছিল না। বছরের পর বছর ধরে তিনি বুঝতে পেরেছিলেন যে তিনি যতই চেষ্টা করুন না কেন তার জাতি মূর্তি পূজার পথ থেকে সরে আসবে না। শেষ চেষ্টা হিসেবে তিনি তার প্রতিপালককে স্মরণ করে এই দোয়া করলেন। তিনি বললেন, হে আমার প্রতিপালক, আমার কওম আমাকে অস্বীকার করেছে, সুতরাং আপনি আমার ও তাদের মধ্যে ফয়সালা করে দিন, আর আমাকে ও আমার সাথে যেসব মুমিন আছে তাদেরকে রক্ষা করুন। নবী নূহ, যিনি বহু বছর ধরে তার জাতির জন্য সংগ্রাম করেছিলেন, যিনি শেষ মুহূর্ত পর্যন্ত তাদের থেকে মুখ ফিরিয়ে নেননি, যিনি সকল নির্যাতন ও যন্ত্রণা সহ্য করেছিলেন, তিনি এখন প্রতীক্ষা করছিলেন তার ও তার জাতির মাঝে আল্লাহর রায়ের। তাহলে আল্লাহর সিদ্ধান্ত কি হবে আমরা শিগগিরই তা জানব, কিন্তু তার আগে গল্পের এই অংশটি বাইবেলে কিভাবে বর্ণনা করা হয়েছে তা দেখা যাক। নূহ ছিলেন একজন ধার্মিক ব্যক্তি, তার সময়ের মানুষের মাঝে নিষ্কলুষ এবং তিনি ঈশ্বরের বিশ্বাসের সাথে চলতেন। নূহের তিন ছেলে ছিল, শ্যাম, হ্যাম ও ইয়াফেত। তখন পৃথিবী ঈশ্বরের দৃষ্টিতে দুর্নীতিগ্রস্ত হয়ে গিয়েছিল এবং তা ছিল হিংসায় পরিপূর্ণ। ঈশ্বর দেখলেন পৃথিবী কিভাবে দুর্নীতিগ্রস্ত হয়ে পড়েছে, কারণ পৃথিবীর সব মানুষ নিজেদের বিপদগামী করেছে। প্রভু দেখলেন মানুষ জাতির অপকর্ম কত বেশি হয়ে গেছে এবং মানুষের অন্তরের চিন্তাভাবনার প্রবণতা সবসময়ই ছিল মন্দের দিকে। প্রভু অনুতপ্ত হলেন যে তিনি মানুষ সৃষ্টি করেছিলেন পৃথিবীতে এবং তার হৃদয় গভীরভাবে দুঃখিত হয়েছিল। বাইবেলের বর্ণনা অনুযায়ী ঈশ্বরের অনুতাপের ঘটনাগুলো সূত্রপাত হয়েছিল যখন কিছু সতা, যাদের বলা হয় ঈশ্বরের পুত্র, মানব নারীদের বিয়ে করতে চেয়েছিল। যখন মানুষের সংখ্যা পৃথিবীতে বাড়তে লাগল এবং তাদের কন্যা সন্তানের জন্ম হতে লাগল, তখন ঈশ্বরের পুত্ররা দেখল যে মানুষের কন্যারা সুন্দর এবং তারা যাকে খুশি বিয়ে করল। এই বিবাহগুলোর মাধ্যমে পৃথিবীতে মন্দ বৃদ্ধি পেল এবং মানুষ অত্যাচারিতে পরিণত হল। তখন প্রভু বললেন, আমি পৃথিবীর মুখ থেকে মুছে ফেলব মানুষ জাতিকে যাদের আমি সৃষ্টি করেছি এবং তাদের সঙ্গে প্রাণী, পাখি এবং মাটিতে চলাফেরা করা সব প্রাণীকেও, কারণ আমি অনুতপ্ত যে আমি তাদের সৃষ্টি করেছি। কিন্তু কুরআনে আল্লাহর অনুতাপের কোনো উল্লেখ নেই, বরং বাস্তবত এমন কিছু কখনো হতে পারে না, কারণ অনুতাপ আসে ভুল করা বা ভবিষ্যৎবাণী করতে না পারার দুর্বলতা থেকে। আর ইসলামিক বিশ্বাসে আল্লাহর ধারণা সম্পূর্ণ ও নিখুঁত, সেহেতু এমন ত্রুটিপূর্ণ বৈশিষ্ট্য তার সঙ্গে কখনো সম্পর্কযুক্ত হতে পারে না। অবশেষে দীর্ঘ প্রতীক্ষার পর আল্লাহর আদেশ এসে গেল। তাহলে সেই আদেশ কি ছিল? আল্লাহ নূহকে সম্বোধন করে বললেন, যারা ঈমান এনেছে তারা ছাড়া তোমার কওমের আর কেউ ঈমান আনবে না, সুতরাং তারা যা করে সেজন্য তুমি দুঃখিত হইও না। আর তুমি আমার তত্ত্বাবধানে ও আমার নির্দেশক্রমে নৌকা নির্মাণ করো, আর আমার কাছে জালিমদের সম্পর্কে কোনো কথা বলো না, তাদের সকলকে নিমজ্জিত করা হবে। অন্যদিকে বাইবেলে আল্লাহ নূহকে এইভাবে আদেশ দেন, তুমি নিজের জন্য একখণ্ড সাইপ্রেস কাঠ দিয়ে নৌকা তৈরি করো, তাতে ঘর বানাও এবং তার ভিতর বাহিরে পিঠ দিয়ে আচ্ছাদিত করো। এভাবেই তুমি নৌকাটি তৈরি করবে। নৌকার দৈর্ঘ্য হবে তিনশো কিউবিট, প্রস্থ পঞ্চাশ কিউবিট আর উচ্চতা ত্রিশ কিউবিট। আর এই নৌকা সম্পর্কে আরও অনেক বিশদ বিবরণ দেওয়ার পর বাইবেল অনুযায়ী ঈশ্বর বললেন, আমি পৃথিবীতে মহাপ্লাবন আনব যা আকাশের নিচে জীবিত সব প্রাণীকে ধ্বংস করবে, সব প্রাণীদের যাদের মধ্যে প্রাণের নিঃশ্বাস রয়েছে। পৃথিবীর সবকিছু ধ্বংস হয়ে যাবে, কিন্তু আমি তোমার সঙ্গে চুক্তি করব আর তুমি নৌকায় প্রবেশ করবে, তুমি, তোমার ছেলে, তোমার স্ত্রী আর তোমার ছেলেদের স্ত্রীরাও। খ্রিস্টান বর্ণনা অনুযায়ী নৌকায় উঠেছিল শুধু নুহের পরিবারের সদস্যরা, কিন্তু ইসলামিক বর্ণনায় যদিও তাদের সংখ্যা ছিল অল্প, তবুও সব বিশ্বাসীরা নৌকায় উঠতে পারবে। তবে তার পরিবারের সবাই নৌকায় উঠতে সক্ষম হয়নি, যা ছিল নুহের জীবনের সবচেয়ে বড় কষ্টগুলোর একটি। নূহ আলাইহিসসালাম নৌকা তৈরি করতে শুরু করলেন আল্লাহর কাছ থেকে পাওয়া আদেশ অনুযায়ী। যখন মূর্তি পূজকরা তাকে নৌকা তৈরি করতে দেখল, তারা তাকে উপহাস করা শুরু করল। তারা এসব বলছিল, তুমি তো নবী ছিলে, এখন কাঠমিস্ত্রি হয়ে গেছ, তুমি তো শুকনো জমির মাঝে নৌকা বানাচ্ছ, তুমি কিভাবে এটা ভাসাবে? সত্যই, যেখানে নৌকা তৈরি হচ্ছিল সেখানে সমুদ্র ছিল না, তাহলে এই নৌকা কিভাবে চলবে? নবী নূহ এসব কথায় কোনো গুরুত্ব দিলেন না এবং আল্লাহ যা আদেশ দিয়েছেন তাতে মনোযোগ দিলেন। তিনি ভালো করেই জানতেন তার প্রভু অসীম শক্তির অধিকারী, সবকিছু করতে সক্ষম এবং তিনি তার প্রতিশ্রুতি কখনো ভঙ্গ করেন না। তাই তিনি নির্মাণ চালিয়ে যেতে লাগলেন। অবশেষে যখন আমাদের ফরমান এসে পৌঁছাল এবং জমিন হতে পানি উথলে উঠতে লাগল, আমরা বললাম, প্রত্যেক শ্রেণীর যুগলের দুটি তাতে তুলে নাও আর তোমার পরিবার পরিজনকে, তাদের ছাড়া যাদের ব্যাপারে আগেই ঘোষণা দেয়া হয়েছে তারা, আর যারা ঈমান এনেছে তাদেরকেও, আর তার সাথে অল্প সংখ্যকই ঈমান এনেছিল। নৌকার অবতরণের স্থানে জীবন টিকিয়ে রাখার জন্য তাকে প্রতিটি জীবের এক জোড়া নৌকায় তুলতে আদেশ দেওয়া হয়েছিল। একই রকম আদেশ বাইবেলেও রয়েছে, তবে এক চমকপ্রদ পার্থক্য সহ। এই আদেশ দুটি ভিন্ন অনুচ্ছেদে বর্ণিত, কিন্তু প্রাণীর জোড়ার সংখ্যা দুই জায়গায় দুই রকম। তুমি সব জীবের এক জোড়া নর ও নারী নৌকায় নিয়ে আসবে, যাতে তারা তোমার সঙ্গে বাঁচতে পারে। তবে সপ্তম অধ্যায়ে আদেশ এভাবে দেওয়া হয়েছে, প্রতিটি পরিচ্ছন্ন প্রাণীর সাত জোড়া নাও, একটি পুরুষ ও তার সঙ্গিনী, আর প্রতিটি অপবিত্র প্রাণীর এক জোড়া, একটি পুরুষ ও তার সঙ্গিনী, এবং প্রতিটি প্রকারের পাখির সাত জোড়াও, পুরুষ ও স্ত্রী, যাতে পৃথিবীতে তাদের বংশ চলতে পারে। প্রথম অনুচ্ছেদে এক জোড়া প্রাণী, দ্বিতীয় অনুচ্ছেদে সাত জোড়া প্রাণী। নূহ তার প্রভুর আদেশ মতো সবকিছু ঠিকঠাক করলেন এবং এখন সময় এসে গেছে। মহাপ্লাবনের আগমন সূচিত করতে আল্লাহ ভূপৃষ্ঠ থেকে পানি উৎসারিত করে দিলেন। বাইবেল অনুযায়ী তখন নুহের বয়স ছিল ছয়শো বছর, কিন্তু কুরআনের বর্ণনায় উক্ত ঘটনার সময় পর্যন্ত তিনি তার জাতির মধ্যে নয়শো পঞ্চাশ বছর ধরে অবস্থান করেছিলেন। বাইবেল বলে সেটি ছিল সেই বছরের দ্বিতীয় মাসের সতেরোতম দিন। নূহ আলাইহিসসালামের সঙ্গে বিশ্বাসীরা ও প্রাণীদের জোড়া নৌকায় উঠে পড়ল। তারপর আকাশে অন্ধকার মেঘ জমল এবং ভয়ঙ্কর এক বৃষ্টি নিয়ে এলো। যখন পানি বাড়তে লাগল, জমিতে স্থির হয়ে থাকা নৌকাটি ধীরে ধীরে ভেসে উঠতে লাগল।
নুহের জাতি যারা তাকে বিশ্বাস করতে অস্বীকার করেছিল এবং তার পুরো নবুয়তের সময় তাকে কষ্ট দিয়েছিল, তারা হতভম্ব হয়ে বুঝতে পারল তাদের কৃতকর্মের ভয়ানক মূল্য দেওয়ার সময় এসে গেছে। তারা পালানোর জায়গা খুঁজতে লাগল, কিন্তু তা ব্যর্থ ছিল। যেন আকাশ ছিদ্র হয়ে গেছে, পানি প্রচণ্ডভাবে নেমে আসছিল এবং জমির প্রস্রবণগুলো ফেটে গিয়েছিল। আল্লাহ এই বিশাল বন্যা পাঠাচ্ছিলেন এক জাতির উপর যারা বহু বছর ধরে তার নবীকে অত্যাচার করেছে, এক জাতি যারা দীর্ঘ সময় ধরে নিজেদের অবস্থানে অনড় ছিল। এই ঘটনা এক শিক্ষা হিসেবে ভবিষ্যৎ প্রজন্মের জন্য গল্প হয়ে থাকবে। বাইবেল অনুযায়ী নুহের সব সন্তান নৌকায় ছিল, কিন্তু কুরআন বলে তার এক ছেলে নৌকায় ওঠেনি, কারণ সে নুহের প্রতি বিশ্বাস আনেনি। কুরআনে তার নাম উল্লেখ করা হয়নি, কিন্তু তার ও নুহের মধ্যে কথোপকথন এইভাবে বর্ণিত হয়েছে। পর্বত সদৃশ্য তরঙ্গমালার মধ্য দিয়ে তা তাদেরকে নিয়ে বয়ে চলল। তখন নুহ তার পুত্রকে, যে তাদের থেকে আলাদা হয়ে গিয়েছিল, ডাক দিয়ে বলল, হে আমার প্রিয় পুত্র, আমাদের সঙ্গে আরোহণ করো, কাফিরদের সঙ্গে থেকো না। সে বলল, আমি এক্ষুনি পাহাড়ে আশ্রয় নেব যা আমাকে পানি থেকে রক্ষা করবে। নূহ বলল, আজ আল্লাহর হুকুম থেকে কোনো কিছু রক্ষা করতে পারবে না, অবশ্য আল্লাহ যার প্রতি দয়া করবেন সে রক্ষা পাবে। অতপর ঢেউ তাদের দুজনের মাঝে আড়াল করল আর সে ডুবে যাওয়া লোকেদের মধ্যে সামিল হয়ে গেল। একজন পিতা সেই পরিস্থিতিতে থাকা কল্পনা করুন। আর তিনি কেবল বলেননি আমার ছেলে, তিনি বলেছেন আমার প্রিয় পুত্র। তিনি তার প্রতি অতিরিক্ত ভালোবাসা ও মমতা দেখিয়েছেন। সব দুঃখ কষ্ট সহ্য করার পরেও তিনি দেখলেন তার সন্তানের এমন আচরণ এবং তারপর তাকে ডুবে যেতে। নুহের জন্য এটা কতটা বিধ্বংসী হতে পারে কল্পনা করুন। যখন আকাশের ঝড় আরও প্রবল হতে লাগল, নৌকার যাত্রীরা যেই জাহাজে ছিল তা ছিল বাঁচার একমাত্র উপায়, আর তা আল্লাহর রহমতে পাহাড়সম ঢেউ প্রতিহত করছিল। বিশ্বাসীদের ভরা এই নৌকার নেতা হিসেবে নূহ ঝড় চলাকালীনও তার দায়িত্ব পালন করে যাচ্ছিলেন। বন্যা বহুদিন স্থায়ী হয়েছিল। নৌকার দোল খাওয়া ডেকে প্রতিটি দিন ছিল ইমানদারদের জন্য এক ধৈর্যের পরীক্ষা। যদিও তারা শারীরিক ও মানসিকভাবে ক্লান্ত হয়ে পড়েছিল এই দীর্ঘ অপেক্ষায়, তাদের ইমান তাদের শক্তি দিয়েছিল সহ্যের ও অগ্রসর হওয়ার। অবশেষে আকাশ পরিষ্কার হয়ে উঠল এবং বন্যা সেই ভয়ঙ্কর রাগ থেমে গেল। আল্লাহ নিরাপদে নৌকাটি একটি পাহাড়ের চূড়ায় স্থাপন করলেন। কোরআনে এই মুহূর্তটি এইভাবে বর্ণিত: হে জমিন, তোমার পানি গিলে ফেলো, আর হে আকাশ, থামো। অতঃপর পানি জমিনে বসে গেল, কার্য সমাপ্ত হল। নৌকা যদি পর্বতে এসে ভিড়ল, আর বলা হল, জালিম লোকেরা ধ্বংস হোক। আর বাইবেল এই বিষয়ে যা বলে তা হল, পানি ধীরে ধীরে পৃথিবী থেকে সরে যেতে লাগল। একশো পঞ্চাশ দিনের পরে পানি কমে গেল, আর সপ্তম মাসের সতেরোতম দিনে নৌকাটি আরারাত পাহাড়ে থেমে গেল। কিন্তু প্রশ্ন হল, এই বন্যা কি পুরো পৃথিবীতে হয়েছিল নাকি এটি কেবল নির্দিষ্ট একটি অঞ্চলকে প্রভাবিত করেছিল? যেখানে বাইবেল স্পষ্ট করে বলে যে এটি পুরো পৃথিবীকে ঢেকেছিল, সেখানে কুরআন এই বিষয়টি অনির্ধারিত রেখেছে। কেউ কেউ এটিকে বিশ্বজনীন বন্যা হিসেবে ব্যাখ্যা করেছেন, আবার অন্যরা বলছেন এটি একটি আঞ্চলিক ঘটনা ছিল। কিন্তু যখন বিষয়টি আকাশ ও পৃথিবীর সৃষ্টিকর্তা সম্পর্কে এবং তার একটি মহান মুজিজা নিয়ে, তখন কতটুকু এলাকা প্রভাবিত হয়েছিল তা নিয়ে বিতর্ক অর্থহীন হয়ে যায়, কারণ যিনি অসীম শক্তির অধিকারী তার জন্য উভয়টি সমান সহজ।
কিন্তু আমাদের মনোযোগ দেওয়া উচিত এই ঘটনার অন্তর্নিহিত বার্তার দিকে। নৌকা পাহাড়ে অবতরণ করার পরের ঘটনাগুলো বাইবেলে এভাবে বর্ণিত হয়েছে। তারপর নূহ একটি বেদি নির্মাণ করলেন প্রভুর জন্য এবং পরিচ্ছন্ন প্রাণী ও পরিচ্ছন্ন পাখিদের কিছু নিয়ে তিনি তা তাতে উৎসর্গ করলেন। প্রভু সেই সুগন্ধ অনুভব করলেন এবং মনে বললেন, মানবজাতির কারণে আমি আর কখনো পৃথিবীকে অভিশপ্ত করব না, যদিও মানুষের হৃদয়ের প্রবণতা শৈশব থেকেই মন্দ। আমি আর কখনো সব জীবকে ধ্বংস করব না যেমনটা আমি করেছিলাম। আপনার যদি জেনেসিসের ছয় নম্বর অধ্যায়ের কথা মনে থাকে, সেখানে বলা হয়েছিল ঈশ্বর মানুষ সৃষ্টি করে অনুতপ্ত হয়েছিলেন এবং তাই তিনি তাদের ধ্বংস করার সিদ্ধান্ত নিয়েছিলেন। এখানে অষ্টম অধ্যায়ে দেখা যায় যেন তিনি ক্রোধের মুহূর্তে বন্যা আনলেন। সবশেষে এক সুগন্ধ দ্বারা তিনি শান্ত হলেন এবং বুঝলেন তিনি ভুল করেছেন। অনুতাপ অনুভব করা, রাগে হঠকারী সিদ্ধান্ত নেওয়া, ভুল করা, এ ধরনের বিষয় সৃষ্টিকর্তার ব্যাপারে কিভাবে কল্পনা করা যায়? আরেকটি আশ্চর্যজনক বাইবেলীয় বর্ণনায় নবম অধ্যায়ে বলা হয়েছে, নুহু মাটির একজন মানুষ একটি বাগান রোপণ করলেন। তিনি যখন তার তৈরি মদ পান করলেন তখন মাতাল হয়ে পড়লেন এবং তার তাঁবুর মধ্যে নগ্ন অবস্থায় শুয়েছিলেন। হাম, কনআনের পিতা, তার বাবাকে নগ্ন দেখে ফেলল এবং বাইরে গিয়ে তার দুই ভাইকে বলল। তখন শ্যাম ও ইয়াফেত একটি কাপড় নিল এবং তাদের কাঁধে রাখল। পিছন দিকে হেঁটে গিয়ে তাদের বাবার নগ্ন দেহ ঢেকে দিল। তারা মুখ ফিরিয়ে রাখল যাতে তারা তার বাবাকে নগ্ন না দেখে। এই ঘটনা সংক্ষেপে বললে, নুহের এক ছেলে হাম তার ভাইদের বলেন বাবার অবস্থা দেখে কিছু করতে। তারা এসে একটি কাপড় দিয়ে তাদের বাবাকে ঢেকে দেয়। কিন্তু এরপর ঘটে এক বিস্ময়কর ব্যাপার। চলুন দেখি। নূহ যখন মদ থেকে জ্ঞান ফিরে পান এবং তার ছোট ছেলের কীর্তির কথা জানতে পারেন, তিনি বলেন, কনআন অভিশপ্ত হোক, সে তার ভাইদের মধ্যে সবচেয়ে নিচু দাস হবে। তিনি আরও বললেন, শ্যামের ঈশ্বর প্রভুকে ধন্যবাদ, কনআন শেমের দাস হোক। আল্লাহ ইয়াফেতের রাজত্ব বাড়িয়ে দিন, ইয়াফেত শেমের তাঁবুতে বাস করুক, আর কনআন ইয়াফেতের দাস হোক। প্রথমত লক্ষ্য করুন, একজন নবীর ব্যাপারে মদ্যপান করে নগ্ন হয়ে যাওয়া এমন ঘটনা মেনে নেওয়া কতটা অশোভন ব্যাপার। দ্বিতীয়ত, এই অনুচ্ছেদে হাম তার ভাইদের ডেকে বাবার লজ্জাজনক অবস্থার সমাধান করতে বলেন, যা প্রকৃতপক্ষে কোনো ভুল কাজ নয়, বরং একটি ইতিবাচক কাজ। তবুও আশ্চর্যজনকভাবে অভিশাপ হামকে করা হয়নি, বরং তার ছেলে কনানের উপর দেওয়া হয়, যার এই ঘটনায় কোনো ভূমিকা ছিল না। এটা কোনোভাবেই গ্রহণযোগ্য নয় যে একজন নবী, যিনি ন্যায়ের প্রতীক ও আদর্শ, তিনি এমন কাজ করতে পারেন। আরও অবাক করার বিষয় হল, ঈশ্বর এমন কাজকে মানবজাতির জন্য একটি উত্তম উদাহরণ হিসেবে দেখাতে চাইবেন। কিন্তু সবচেয়ে কষ্টের বিষয় হল, মধ্যযুগে এই অভিশাপকে কেন্দ্র করে যেসব ঘটনা ঘটেছে তা। এই কথাগুলো খেয়াল করুন। কনআন অভিশপ্ত হোক, কনআন শ্যামের দাস হোক, কনআন ইয়াফেতের দাস হোক। পনেরোশো শতক ও এর পর থেকে একটি বিশ্বাস ছড়িয়ে পড়ে যে এই অভিশাপই নাকি কৃষ্ণবর্ণের কারণ। এই বাইবেলীয় অংশটি ব্যবহার করা হয়েছিল আফ্রিকার কৃষ্ণাঙ্গদের দাসত্বকে ন্যায়সঙ্গত করার জন্য। শুনতে অমানবিক মনে হলেও এটি একটি ঐতিহাসিক বাস্তবতা।
গোমেস ইন্স ডিয়াজুরারা একজন পর্তুগিজ ঐতিহাসিক লিখেছেন, তিনি যেসব শৃঙ্খলাবদ্ধ আফ্রিকানদের দেখেছিলেন তারা এতটাই দুর্দশাগ্রস্ত ছিল কারণ মহাপ্রলয়ের অর্থাৎ মহাবন্যার পর নূহ হামের উপর যে অভিশাপ দিয়েছিলেন তাতে বলা হয়েছিল তার বংশধররা পৃথিবীর সব জাতির দাস হবে। এসব পড়তেও আমার অস্বস্তি লাগে। আবার আলেকজান্ডার ক্রামেল, একজন আফ্রিকান আমেরিকান পাদ্রী ও ক্যামব্রিজের শিক্ষাপ্রাপ্ত পণ্ডিত, আঠারোশো বাষট্টি সালে লিখেছিলেন, খ্রিস্টান জগতে প্রায় সর্বজনীন ধারণা ছিল কৃষ্ণাঙ্গদের সকল কষ্ট ও দাসত্ব নুহের অভিশাপের ফল। অবশ্য বাইবেলের পাঠ্যাংশে সরাসরি বলা হয়নি যে কৃষ্ণাঙ্গত্ব এই অভিশাপের কারণে হয়েছে। আর আজকের খ্রিস্টান ধর্মগুরুরা বলেন এই ব্যাখ্যা সম্পূর্ণরূপে ভুল। আর অবশ্যই কোনো ধর্মকে তার অনুসারীদের ভুলের কারণে বিচার করা উচিত নয়। তবে গুরুত্বপূর্ণ বিষয় হল ধর্মীয় মূল গ্রন্থ আসলে কি বলছে। আমরা কথা বলছি একজন মহান নবী নূহ নবীকে নিয়ে, যিনি তার জাতির জন্য অত্যন্ত আন্তরিক ও দৃঢ় সংগ্রাম করেছিলেন। কিন্তু বাইবেলে যেভাবে তার সম্পর্কে বর্ণনা করা হয়েছে তা তার সম্পর্কে কল্পনাও করা যায় না। অপরদিকে ইসলাম এই ধরনের কোনো বর্ণনাকেই রাসূলদের জন্য গ্রহণ করে না, এবং ইসলাম এই বিষয়টিও মানে না যে আল্লাহ এমন বর্ণনা মানবজাতির জন্য ওহী হিসেবে পাঠাবেন, এমন একটি ওহী যেখানে বিরোধ ও অশোভন বক্তব্য বিদ্যমান থাকে। আবার নৌকায় নামা প্রাণীদের জোড়ার সংখ্যা মনে করুন। বাইবেলের জেনেসিস গ্রন্থে দুটি ভিন্ন সংখ্যা দেওয়া হয়েছে। এটি একটি বিরোধিতা। সৃষ্টিকর্তা কিভাবে ওহী পাঠাতে গিয়ে ভুল করবেন? আর বাইবেলের কাহিনীতে সৃষ্টিকর্তার ব্যাপারে অন্য যেসব বক্তব্য এসেছে তাকে এমনভাবে চিত্রিত করা হয়েছে যিনি কিছু বিষয়ের ভবিষ্যৎবাণী করতে পারেননি বা যিনি রাগ নিয়ন্ত্রণে ব্যর্থ হয়েছেন, সবশেষে আবার তিনি অনুতপ্ত হয়েছেন তার কাজের জন্য। এ ধরনের বক্তব্য আল্লাহ সম্পর্কে কখনোই গ্রহণযোগ্য নয়, কারণ তিনি সব ধরনের ত্রুটির ঊর্ধ্বে। কিন্তু কুরআনে আমরা দেখি এই কাহিনী বর্ণিত হয়েছে একটি নিখুঁত রূপে, কোনো বিরোধিতা বা অশোভন বক্তব্য ছাড়া, এবং আল্লাহকে বর্ণনা করা হয়েছে তার মর্যাদার যথোপযুক্তভাবে। তাহলে এই সব বিবেচনায় কি এটা বলা যায় না আল্লাহ কুরআন পাঠিয়ে পূর্ববর্তী গ্রন্থগুলোর ভুল ব্যাখ্যাগুলো সংশোধন করেছেন, ঠিক এই কাহিনীর মতোই ভুল বর্ণনাগুলোর সঠিক সংস্করণ দিয়ে দিয়েছেন? আর আমরা কি এও বলতে পারি না যে কুরআন নাজিলের মাধ্যমে আল্লাহ সংশোধন করেছেন বাইবেলের মিথ্যা বিশ্বাস যেটা শতাব্দী ধরে চলেছে? আর কুরআন তাও সংশোধন করেছে যিশু সম্পর্কে খ্রিস্ট ধর্মে যে ভ্রান্ত বিশ্বাস প্রবেশ করেছিল তার সৃষ্টিকর্তা হওয়ার মিথ্যাকে অস্বীকার করে ঘোষণা দেন তিনি ছিলেন আল্লাহর প্রেরিত মহান রাসূলদের একজন। আমরা সবাই চলছি একটি নির্দিষ্ট পথে, একটি বিশাল জাহাজে ভর করে, যার নাম পৃথিবী, আর আমাদের সমুদ্র হল এই বিশাল মহাকাশ। ইতিহাস জুড়ে নূহ আলাইহিসসালামের মতো হাজারো নবী রাসূল এই জাহাজে মানবতাকে নেতৃত্ব দিয়েছেন। ঈসা আলাইহিসসালামও তাদেরই একজন ছিলেন। তারা সকলে মানুষকে সত্যের কাছে আনার চেষ্টা করেছেন, কিন্তু যখন যিশু আলাইহিসসালামের নিয়ে আসা প্রকৃত বিশ্বাস বিকৃত হয়ে গেল, তখন এই জাহাজ তুলে দেওয়া হলো শেষ নেতার হাতে। এই তুলনাগুলোর আলোকে আপনি কি মনে করেন না যে এই শেষ নেতা হচ্ছেন রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর আমাদের কম্পাস হচ্ছে পবিত্র কুরআন?